পারি, আমার মতো মৌলবীর গেরেবানটা ধরে আল্লাহ কিয়ামতের দিনে জাহান্নামে নিক্ষেপ করবে। সূরায়ে বাকারা কোরআন খুলে জিজ্ঞেস করবেন বাড়িতে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। হে নবী, যারা নিজেদের পেট ভরাবার জন্য যে মৌলবীরা আমার কোরআনের আয়াতকে লুকোয়, হক কথাকে লুকোয়, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না, খাবার লয় আগুন ভরে। আমি আপনার খাবার জন্য এসেছি, দুটি খাইয়ে দিলেন দেশি মুরগি দিয়ে ভাত, আমি আপনার পক্ষে বলবো, আমার মাদ্রাসায় যদি কেউ 10 লক্ষ টাকা দেয় আর সে যদি সুদখোর হয়, আমাকে যদি বলে সুদ খাওয়াটা কি, তাকে আমি বলবো তোমার মায়ের সঙ্গে 70 বার ব্যভিচার করার সমান গুনাহ হবে, যেটা হাদিস তাকে বলবো। তুমি দাও না আমার মাদ্রাসায় পয়সা, প্রয়োজন নেই। সুদটাকে আমার মতো মৌলবীকে দিয়ে হালাল বলাবে? আমার মতো মৌলবীকে দিয়ে লটারিটা হালাল বলাবে? আমার মাদ্রাসায় এসে একজন বলছে, সকালবেলা আমি ক্লাসে আছি, হুজুর সব ছেলেদিকে বিরিয়ানি খাওয়াবো। আমরা আলহামদুলিল্লাহ ভালো কথা। আচ্ছা কি খুশিতে খাওয়াবে বাপ? বলে কেউ কি বলেন না লটারিতে 2 লাখ পড়েছে। আমি বললাম বে আমাদের দোয়ার কবুল হয়, আমাদেরকেও হারাম খাইয়ে দিচ্ছিস। কি বলছেন আপনারা বুঝতে পারেন নাই? লটারির টাকাটা হারাম না হালাল? হারাম। ওটা নিয়ে এসে মাদ্রাসায় আমাদেরকে বলছে রান্না করে বিরিয়ানি খেলে আমার বরকত হবে। আমাদের যে বেবরকত লেগে যাবে। ওই জন্য দেখবেন বৃষ্টির সময় আমাদেরকে বলছে বৃষ্টি হয়নি, দোষ কার? ইমামের। পানি হচ্ছে না কেন, কেমন দোয়া করছেন, দোষ ইমামের। যদি বন্যা হয়ে যায় দোষ ইমামের, কি দোয়া করছেন, পানি বন্ধ করতে পারছেন না। বলে তোরা, বলে আমরা সুদ খাবো, মদ খাবো, গাঁজা খাবো, সব করবো, তোমাকে বেতন দিয়ে রেখেছি, তুমি দোয়া করবে। বুঝতে পেরেছেন না পারেননি? এই তো লোকের ইরাদা আমাদের সমাজে। তা না হলে মুসলমান কখনো বেনামাজি হতে পারে না। মুসলমান নারী নামাজি হবে, বেনামাজি হবে না। বড় কষ্ট লাগে বেপরদাহি, বেনামাজি। আমি কেন বলছি কোরআনের আইন নাই? আজকে মুসলমান সৎ পথে থাকতো যদি কোরআনের আইন চলতো, কোরআনের আইন চলতো। আমি কালকে দেখলাম উর্ফি জাভেদ বলে একটা মেয়ে, ফিল্মের আর্টিস্ট, কোনো ফিল্ম সে করেনি, সে কোনো আর্টিস্টের লাতনি হবে মনে হয়, জাভেদ আখতারের লাতনি। সে ইসলামের ওপর একটা চরম আঘাত হেনেছে। কি বুঝলেন? কই কটা মৌলবি আন্দোলন করছে, নেমেছেন? সে কি বলেছে জানেন? কোরআনে কোথায় লেখা আছে মেয়েদিকে শরীর ঢাকতে হবে? সে বলেছে। এটা কোরআন বিরোধী কথা না কোরআনের পক্ষে কথা?
কোরআন বিরোধী কথা। কই কালকে নামুন তো ডোমকলে আন্দোলনে, বলুন আন্দোলন করবো সেই মেয়েটার বিরুদ্ধে। আর আমি কি বলেছি জানেন? আল্লাহ তু উর্ফি জাবেদ কো হিদায়ত দে দে, আর আমি উর্ফি জাবেদকে দাওয়াত দেবো। আমার একটা বিবি আছে, তুমি যদি ইসলামে ফিরে আসো, তুমি যদি সহি রাস্তায় আসো, তো আমি তোমাকে নিকাহ করতে রাজি আছি। জোরে বলুন না আমিন। কে বললে হারাম বিয়ে করা? না। তুমি যদি বলো যে আমি পর্দা নসিবা হব, তো हम इंशाअल्लाह उर्फी जावेद हम तुमको दावत देते हैं, हमसे शादी कर लो, हम तुमको दावत देते हैं, इंशाअल्लाह हम शादी कर लेंगे। এই ভিডিওটা যখন আমার বউ শুনবে তখন কি বলবে বলুন? যে মৌলবীর শখ জেগেছে বিয়ে করবেন না। আমি চাই আমার একটা বোন, যদিও সে মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে, আল্লাহ তাকে হিদায়েত দেখ। জোরে বলুন আমিন। আজকে কানুন না থাকার কারণে দেখবেন আমাদের সমাজে পরকীয়া বেড়ে গেছে। আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে বললাম দুটো জিনিস। মুর্শিদাবাদ আমাদের বর্তমান জেলা, কিন্তু আপনারা সকলে জানেন শিক্ষিত জেলা, জানেন না? জানেন না? জানেন তো? তো শিক্ষিতদের মধ্যে খারাপই বেশি আসা দরকার। আমি কিন্তু দেখছি মুর্শিদাবাদে যেগুলো শিক্ষিত আছে মূর্খরা লয়। মুর্শিদাবাদে অনেক অশিক্ষিত বেশি আছে না কম আছে বাবা? এটা রাগের কিছু নয়, কম আছে। আগেকার মানুষ অশিক্ষিতরা নয়, ভালো করে মায়েরা শুনবেন, শিক্ষিত ছেলে মেয়েরা বেশি নোংরা এই মুর্শিদাবাদ আর নদিয়ায় মুসলমানদের ঘরে। যদি বলেন প্রমাণ, আমি প্রমাণ দেবো, পরকীয়ায় জড়িত। শুধু পরকীয়া নয়, এখন মুর্শিদাবাদের বেশিরভাগ ছেলে, শিক্ষিত ছেলেরা অনেক, তারা সমকামিতে লিপ্ত হয়ে যাচ্ছে। আমার কাছে প্রুফ আছে, প্রুফ দেবো আমি, দমকলে প্রুফ দেবো, আপনার এই দমকল থানায় প্রুফ দেবো, বেলডাঙ্গায় প্রুফ দেবো, দৌলতাবাদে প্রুফ দেবো, যেখানে লিবেন যে থানাটাই মুর্শিদাবাদে আমি প্রুফ দেবো। একটা প্রুফ শুনেলেন, মোবাইলে খুলবেন, সাগরদিঘি বলে একটা থানা আছে, আছে না নাই? সাগরদিঘি হাই রোডের ওপর থেকে ঢুকতে হবে, আমি জলসা করেছি। ওই সাগরদিঘি থানার ঘটনা আমি মোবাইলে দেখলাম, কোন চ্যানেলওয়ালা ছেড়েছে। একটা মুসলমানদের মেয়ে, দুটোই মেয়েটার বিয়ে হয়, মামারা না কে বিয়ে দিয়েছে, স্বামীর ঘরে যায়, এক সপ্তাহ 10 দিন যায় আর ঝগড়া করে পালিয়ে আসে। সবাই স্বামীর দোষ দেয়, স্বামী গোলমাল, কিন্তু স্বামীর দোষ নাই। ওই জন্য সবসময় আমি বলি যে বাবা যা কিছু হয় বড় গাড়ির দোষ হয়ে যায়, ঠিক কি না? বড় গাড়ির দোষ হয় না? মোটরসাইকেলওয়ালা যদি লরির তলায় ঢুকে যায় তাও সালা লরির ড্রাইভারকে মারবে, ঠিক বলছি না? কিন্তু দোষ মোটরসাইকেলওয়ালা, কিন্তু বড় গাড়ি ওর বলে অদোষ হয়ে গেল।
পুরুষটার দোষ দিচ্ছে সবাই, কিন্তু স্বামীর না জবাব, আমি তো কিছুই অত্যাচার করি না, সে আমার কাছে থাকতে চাই না, এমনকি স্বামীর সঙ্গে সে মেলামেশাও করতে চাই না। বড় তথ্য, স্বামী লুকোই, কারো কাছে বলতে পারে না, খালি পালিয়ে আসে। তো গ্রামের কটা যুবকের সন্দেহ হয়, সে যখন বাপের বাড়িতে আসে সে নিজের ঘরে শোয় না, তার বান্ধবীর বাড়িতে শুতে যায়। সেই বান্ধবীটারও বিয়ে হয়নি, অবিবাহিত। এই ছেলেগুলো রাত্রে টিকিল দিয়েছে, খবর লাগিয়েছে, কি করে? মেয়ে দুটোর জানলা দিয়ে এরা দেখতে পেয়েছে যে কোনো জায়গা দিয়ে যে মেয়ে দুটো সমকামী, নিজেদের মধ্যে সেক্স করছে। ছেলে দুটো ধরেছে, অত্যাচার করেছে, হয়তো মেরেছে, আরো কিছু করেছে। যাই হোক, এদের মারাটা অনুচিত। গ্রামের মানুষকে জানাতে হতো, তাদের পরিবারকে, তাদের নামে কেস হয়েছে, আইন আইনের পথে চলবে। কেন? ভারতের সমকামী, ভারত সরকার সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে সমকামী চলবে। জোরে বলুন নাউজবিল্লাহ। ঐতিহাসিক রায়। এটা শুধু মুসলমানদের ক্ষতি নয়, আমাদের গোটা ভারতবর্ষের সমস্ত সমাজের ক্ষতি, সমস্ত সমাজের। এই মেয়ে দুটো নিজে প্রকাশ করেছে মিডিয়ার সামনে, আমরা দুজন সমকামী। জোরে বলুন না নাউজবিল্লাহ। দুটোই কিন্তু শিক্ষিত মেয়ে, অশিক্ষিত নয়। ওই জন্যে আমি মায়ের দিকে অনুরোধ করব, দুটো ছেলে একটা বিছানায় শোয়াটা যত না ডেঞ্জার, দুটো যুবতী মেয়ে একটা বিছানায় শোয়া তার থেকে বেশি ডেঞ্জার। বুঝতে পেরেছেন না পারেননি আমার কথাটা? তার থেকেও বেশি ডেঞ্জার। ইসলাম এত সুন্দর, আমার নবী বিশ্ব নবীর হাদিস শুনে নেন, ইসলাম is the safety. ইসলাম হচ্ছে সেফটি ধর্ম, চারিদিক দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। চারিদিক দিয়ে সেফটি। এক নম্বর সেফটি বলে দিই, নবীজির হাদিস, তোমার বাচ্চার বয়স যখন 7 বছর হবে তাকে তুমি নামাজের তালিম দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের দিকে বলবো, বাবা দিকে বলবো। অনেকজন বলে না, মসজিদে দেখবেন অনেক বয়স্ক লোক চিল্লায়, এই বাচ্চার দিকে কি করতে মসজিদে আনিস? সেই লোকগুলো কিন্তু একদম মূর্খ, জানে না। কেন বলে দিই, শুনেলেন একটা হাদিসে আছে, হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুব গুরুত্বপূর্ণ আলোচনা, এটা মাথায় রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন, কি করছেন? নামাজ পড়ছেন। হযরতে হোসেন ঘাড়ে এসে চেপে গেলেন, নানাজি। মা ফাতেমা এক চর মারলেন। তখন নবীজি সালাম ফেরার পরে আয়েশাকে ধমক দিলেন, এটা বাচ্চা। হযরতে হোসেন কখনো কি করতেন? নবীজির মতো নামাজের নিয়ত বানতেন, রুকু করতেন, সিজদা দিতেন, কখনো পিঠে চেপে পড়তেন, কখনো ঘাড়ে। নবীজি বললেন, ওর খেলা করাটাই ওর ওপরে আল্লাহ আসর ফেলিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওকে নিষেধ করো না, যেহেতু মাসুম, ওর জ্ঞান নেই। মসজিদে জুম্মার দিনে পেছনের কাতারে বাচ্চারা খেলা করবে, ওই বাচ্চাটাই নামাজের তালিম পাবে খেলা করতে করতে।
ওই জন্যে হাদিসে আছে 7 বছর বয়স হলে নামাজের তালিম দাও। আর একটা বাচ্চার বয়স যখন 10 বছরে পা দিবে, মায়ের কাছ থেকে তার বিছানা আলাদা করে দাও। এটা হচ্ছে হাদিস। Islam is the safety. অনেক মা বলে না, আমার বেটা আমাকে ছাড়া শুতে পারে না। যতই মহাব্বত করো মায়েরা শোনো, 10 বছর বয়স হলে মেরেও তাকে বিছানটা ছাড়িয়ে দাও, এক বিছানায় শুতে পাবে না। কেন? যখন একটা বাচ্চা, একটা ছেলে কিংবা একটা মেয়ে, হাদিসে আছে, আরবি কিতাবে আছে, যখন সে 9 বৎসর পার করিয়ে দেয়, বালিগান করিবা, বালিগ হব হব, যখন 10 বৎসর পেরিয়ে যায় তখন নারী এবং পুরুষ বালিগ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তার 1 নম্বর দলিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে 6 বৎসর বয়সে নিকাহ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সংসার শুরু করেছিলেন 9 বৎসর বয়সে, যখন মা আয়েশা বালিগ হয়ে গেল। বালিগ শুনেলেন, এরপরে শারীরিক হরমোনের কারণে বালিগ হয় সময় হিসাবে। কোনো মেয়ের শরীরের হরমোনের জোর বেশি থাকলে কেউ 8.5 বৎসরে 9 বৎসরেই তার মেন্স চালু হয়ে যায়, বালিগ হয়ে যায়। ঠিক বলছি না ভুল বলছি? খবর নেবেন, মায়েরা জানে। কোনো মেয়ে 10 বৎসরে হয়, কোনো মেয়ে 11 বৎসরে হয়। কোনো যুবক যদি হরমোনের জোর থাকে সে 8 বৎসরেই বালিগ হয়ে যায়, 9 বৎসরে বালিগ হয়, 10 বৎসরে। ওই জন্যে কোনো বাপ যদি বলে আমার বিটিকে আমি খুব ভালোবাসি, কিন্তু শোনো, যখনই 10 বৎসরে পা দিবে তোমার মেয়ে, তার বিছানা আলাদা করে দাও, তোমার কাছ থেকে তাকে আলাদা শোয়াও। এটাই হচ্ছে শরীয়ত। এই শরীয়ত কিন্তু আমরা মানতে পারি না। আমাদের দেশের অনেক যুবক, এ আমার যুবক ভাইরা শোনো, আমাদের ঘরের সন্তানরা ও ইসলামিক কালচার একটা, রাতের বেলায় যখন গরমকালে বাড়িতে শোয় তখন দেখবেন অনেকজন আন্ডারপ্যান্ট বারো মুন্ডা পরে শোয়, শোয় না? এই যুবক দিকে জুতো করে মারবেন, আপনি নেকি পাবেন। কেন? শুনেলেন, আমাদের দেশের অনেক লোক আছে গরমকালে দেখবেন রাস্তা দিয়ে গ্রামে হাঁটছে, খালি গায়ে তেল মেখে মনে হচ্ছে গন্ডার যাচ্ছে, ওগুলো গন্ডার, খালি গা হবেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার জীবনেতে, আমার লাইফে নবীজির শরীরের একটা অংশ পর্যন্ত কোনোদিন দেখতে পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর